ট্রেডিংয়ে লসে আছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অনেক ভাই অনেক বাজে কয়েনে ইনভেস্ট করে ফেসে গেছেন, আবার অনেকে ভুল সময় বাই করে ভুল সময় সেল করে লসটাকে আরও বড় করে ফেলেন। আজকের ভিডিওতে আমরা দেখাবো লস থেকে কীভাবে স্মার্টভাবে প্রফিটে ফেরা যায়, এবং ভিডিও শেষে থাকবে একটা বোনাস টিপস। বোনাস টিপসটা হলো কীভাবে কোনো একটা কয়েন অ্যানালাইজ করে বটমে বাই করে বড় পরিমাণে প্রফিট গেইন করা সম্ভব, সেটা আমরা লাইভ অ্যানালাইজ করে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে কিছু লস হওয়ার কমন ভুল। এক নম্বর হচ্ছে রিভেঞ্জ ট্রেড। রিভেঞ্জ ট্রেড হলো কোনো একটা ট্রেডে লস হওয়ার পর সেই লসটাকে রিকভার করার জন্য যখন আর একটা ট্রেড ওপেন করা হয়, সেটাই হলো রিভেঞ্জ ট্রেড। তো লস হতেই পারে, তো এই জন্য আপনি যদি তাড়াহুড়া করে সেই লসটা রিকভার করার জন্য আর একটা ট্রেড ওপেন করেন, তখন আপনার লসটা আরও বড় হয়ে যেতে পারে। তো এই জন্য রিভেঞ্জ ট্রেড আপনাকে বন্ধ করতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে প্যানিক সেল। প্যানিক সেলটা কি? ধরেন আমরা যখন কোনো একটা কয়েন বাই করি বা ইনভেস্ট করি, মার্কেটে বিভিন্ন ধরনের রিউমার ছড়ানো হয় আমাদেরকে ভয় দেওয়ার জন্য, মার্কেটকে ম্যানিপুলেশন করার জন্য, যার কারণে আমরা কোনো নিউজ যাচাই বাছাই না করে ভয়তে প্যানিকে সেল করি। যদি আমরা অনেক বড় লসে থাকি, তারপরও ভয়তে প্যানিকে সেল করে মার্কেট থেকে বের হয়ে যাই। এটা হচ্ছে মার্কেট ম্যানিপুলেশন। তো এই জন্য যে কোনো সময় মার্কেটের নিউজ যাচাই বাছাই না করে প্যানিকে সেল করা যাবে না। এই ভুলটা আপনাকে অবশ্যই আজ থেকে বন্ধ করতে হবে। এরপর হচ্ছে ওভার ট্রেডিং। ওভার ট্রেডিং মানে হচ্ছে অতিরিক্ত ট্রেড করা। নর্মালি প্রতিদিন একটা থেকে দুইটা ট্রেডই যথেষ্ট, কিন্তু যখন আমরা একটা বা দুইটা ট্রেডে প্রফিট করি, দেখা যাচ্ছে যে আমরা লোভে পড়ে আরও ট্রেড ওপেন করি। এটাকে বলা হয় ওভার ট্রেডিং, মানে অতিরিক্ত ট্রেড করা। প্রতিদিন একটা থেকে দুইটার বেশি ট্রেড করা যাবে না, এই ভুলটা অবশ্যই আপনাকে বন্ধ করতে হবে। এরপর হচ্ছে random all coin. Random all coin বলতে আমরা কোনো একটা কয়েন ইনভেস্ট বা বাই করার ক্ষেত্রে সেই কয়েনের fundamental, use case, road map এগুলো আমরা যাচাই বাছাই করি না। জাস্ট আমরা ইউটিউব, টুইটার বা অন্য কোনো প্ল্যাটফর্মে আমরা কোনো একটা কয়েনের সম্পর্কে জেনেই সরাসরি ইনভেস্ট করে ফেলি। তো এই জন্য এই ধরনের র্যান্ডম অল কয়েন বাই করা যাবে না, এই ভুলটাকে বন্ধ করতে হবে। এরপর হচ্ছে ফিউচার ট্রেডিং। দেখেন এই মার্কেটে যারা আমরা ট্রেডিং করি, নর্মালি আমরা যারা স্পট ট্রেডিং করি তারাই দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম সময় লস করি, কারণ এই মার্কেটে অ্যানালাইজ কাজ করে মাত্র বিশ পার্সেন্ট আর এইট্টি পার্সেন্ট হচ্ছে ব্রেন গেম। তো যার কারণে দেখা যাচ্ছে কি যারা ফিউচার ট্রেডিং করেন ম্যাক্সিমাম ভাই এই মার্কেটে সত্তর পার্সেন্ট লোকের মার্কেট স্ট্রাকচার, মার্কেট সম্পর্কে আইডিয়া খুবই কম। তো দেখা যাচ্ছে কি যে তারা যখন ফিউচার ট্রেড করে ম্যাক্সিমাম ভাই হাই লেভারেজ নিয়ে ফিউচার ট্রেডিং করে এবং লস করে। তো এই ধরনের ফিউচার ট্রেডিং থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আপনি যদি প্রফিট করতে চান তাহলে অবশ্যই আপনাকে স্পট ট্রেডিং করে প্রফিট করতে হবে। এরপরে হলো রং এন্ট্রি। রং এন্ট্রি মানে ভুল সময় বাই করা। মার্কেট আপনাকে সঠিক সময় বাই করার জন্য অবশ্যই সুযোগ দিবে, কিন্তু আমরা যখন ডলার নিয়ে বসে থাকি আমাদের ইনভেস্ট করার জন্য আমরা পাগল হয়ে যাই। তো এই জন্য সঠিক সময় বাই করার জন্য আমরা ওয়েট না করে মার্কেট যখন আপ মোডে থাকে বা মার্কেট যখন আপে থাকে তখন আমরা বাই করি, এবং মার্কেট যখন ডাউনে আসে তখন আমরা লসে সেল করি। তো এই জন্য মার্কেটকে নিচে বা মার্কেটকে সঠিক বাই জোনে আসার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে।
ঠিক আছে? তো এই জন্য রং এন্ট্রি সবসময় অ্যাভয়েড করতে হবে এবং এই ভুলটা আমাদের বন্ধ করতে হবে। এরপর হচ্ছে একসাথে সব ইনভেস্ট করা, সব ডলার ইনভেস্ট করা, এই ভুলটা করা যাবে না। যখন আপনি ইনভেস্ট করবেন বা ট্রেড করবেন, আপনার পোর্টফোলিওতে যত ডলার আছে সব ডলার একসাথে কোনো কয়েনে ইনভেস্ট করা যাবে না। আপনি অবশ্যই আপনার পোর্টফোলিও থার্টি পার্সেন্ট ডলার সবসময় হাতে ফ্রি রাখবেন। এই ভুলটা আপনাকে আজকে থেকেই বন্ধ করতে হবে। এরপর হচ্ছে no stop loss, no stop loss মানে স্টপ লিমিট ব্যবহার না করা। আমরা যারা ট্রেডিং করি দেখা যাচ্ছে কি ম্যাক্সিমাম ভাই আমরা স্টপ লস ব্যবহার করি না বা স্টপ লিমিট ব্যবহার করি না, যার কারণে দেখা যাচ্ছে যে কোনো একটা কয়েন বাই করার পর মার্কেট ডাউনে গেলে আমাদের লসটা অনেক বড় হয়ে যায় এবং দীর্ঘদিন আমাদের সেই লসটা রিকভার করার জন্য বসে থাকতে হয় যে লসটা কবে রিকভার হবে। তো এই জন্য যে কোনো ট্রেড, যে কোনো ইনভেস্ট করার ক্ষেত্রে আমরা আজকে থেকে সবাই স্টপ লিমিট ব্যবহার করব। তো এই যে ভুলগুলা, এগুলো কিন্তু খুবই সিম্পল এবং কমন ভুল, যে কারণে আমাদের সবার এখানে লস হয়, এই মার্কেটে আমরা লস করি। আপনি এই কমন ভুলগুলো আজকে থেকে বন্ধ করেন, এরপর আপনি নিজেই আপনার নিজের রেজাল্ট আপনি নিজে দেখতে পারবেন ইনশাল্লাহ, আপনি যদি এই ভুলগুলো বন্ধ করেন। দেখেন ভাই, ট্রেডিংয়ের লস হওয়াটা একদম স্বাভাবিক, এই মার্কেটে সবাই লস করে, নতুন থেকে পুরাতন একদম সবাই। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হলো লস থেকে কিভাবে প্রফিটে ফেরা যায় সেটা না জানা। তো চলুন লস থেকে কিভাবে প্রফিটে আসবেন সেটা জেনে নেই। লস রিকভারি শুরুর আগে আমাকে অবশ্যই জানতে হবে আপনার লসটা কোন টাইপের। লস মূলত তিন টাইপের হয়। Type one, normal loss. Normal লসটা কি? নর্মাল লস হলো যে আপনি ভালো কোনো কয়েন বাই করছেন এবং বাই করার পরে মার্কেট নর্মাল ডাউন হয়েছে, ডাউন হওয়ার কারণে আপনার পোর্টফোলিও ডাউন হয়েছে, এটা নর্মাল লস। এবং সেই ডাউন হওয়ার পর মার্কেট যখন আবার পাম্প করে আপনার পোর্টফোলিও আবারও রিকভারি হয়ে যায়, এটাকে নর্মাল লস বলা হয়। টাইপ টু, এটা হলো ইমোশনাল লস। ইমোশনাল লস মানে আপনি আবেগে পড়ে টিকটকে, ইউটিউবে, অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে কোনো একটা কয়েন বা ইনভেস্ট করার কোনো একটা প্ল্যান শুনেই আপনি যাচাই বাছাই না করে ইমোশনাল হয়ে আবেগে পড়ে কয়েন বাই করেন, কয়েন সেল করেন, এটাকে বলে ইমোশনাল লস। দেখা যাচ্ছে যে ফিয়ার অ্যান্ড সেন্টিমেন্টের উপরে বেস করে মার্কেট ম্যানিপুলেশন করা হয়। আমাদের আবেগে ফেলানোর পরে আমরা পেনিকে পড়ে কয়েন বাই সেল করি এবং আমরা লস করি, তো এটাকে বলে ইমোশনাল লস। এই লসটা আমাদের বন্ধ করতে হবে এবং এই ইমোশনাল লস থেকে আমাদের দূরে থাকতে হবে। টাইপ থ্রি, এটা হলো স্টুপিড লস। ওই যে ফিউচার ট্রেড, স্টুপিড লসের ভিতরে হচ্ছে ফিউচার ট্রেড যারা করে এবং হাই লেভারেজ নিয়ে যখন তারা ট্রেড করে দেখা যাচ্ছে যে তাদের সকল ডলার লিকুইডিটি হয়ে যায়। তো এই জন্য ফিউচার ট্রেডের করার আগে আপনাকে অবশ্যই মার্কেট স্ট্রাকচার এবং মার্কেট সম্পর্কে মিনিমাম তিন থেকে চার বছরের এক্সপিরিয়েন্স থাকতে হয়। তো এই যে তিন ধরনের টাইপের লসের কথা আমি বললাম, আপনি দয়া করে কমেন্ট করে জানাবেন এইটার ভিতর কোন টাইপের লসে আপনি ফেসে আছেন। এবার আসেন Crypto loss recovery plan, কীভাবে আমরা লস রিকভার করতে পারি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট করবো, ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করবেন, আর নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Plan number one, stop trading for three থেকে সেভেন ডেজ। I mean তিন থেকে সাত দিনের জন্য সকল প্রকার ট্রেড আপনি বন্ধ করে দেন, আপনার নিজের মনটাকে রিফ্রেশ করেন, রিসেট করে তারপর মার্কেটে আসেন। Plan number two, portfolio clean up. এই জিনিসটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হলো আমরা যেরকম ফোনে ভাইরাস ডিলিট করার জন্য ফোনটাকে স্ক্যান করি না, মানে স্ক্যান ক্লিন আপ করি না। তো ঠিক একই রকমভাবে আপনার পোর্টফোলিওতে যে কয়েনগুলো বাই করা আছে বা যে কয়েনগুলো লসে আছেন সেগুলোকে ক্লিন আপ করতে হবে, চেক করে করে ক্লিন আপ করতে হবে। কীভাবে ক্লিন আপ করবেন? এক নম্বর হচ্ছে ফিউচার পোটেনশিয়াল আছে কিনা। আপনি যে কয়েনগুলো বাই করে আসেন সেই কয়েনগুলোর ফিউচার পোটেনশিয়াল কেমন, ভবিষ্যৎ কেমন, এটা আপনাকে যাচাই করতে হবে, অ্যানালাইজ করতে হবে। এরপরে স্ট্রং ফান্ডামেন্টাল আছে কিনা, আপনি যে কয়েনগুলো আপনার পোর্টফোলিওতে বাই করে বসে আছেন সেই কয়েনগুলোর fundamental, use case, road map, তাদের অ্যাক্টিভিটি, এগুলো সব পরিপূর্ণভাবে একদম ঠিক আছে কিনা এগুলো আপনাকে যাচাই করতে হবে। এরপরে হচ্ছে র্যাঙ্কিং স্টেবল, ওই কয়েনটা যে কয়েনটা বা যে কয়েনগুলো আপনি বাই করে আসছেন সেই কয়েনের র্যাঙ্কিং কেমন, র্যাঙ্কিং কত, বা তাদের র্যাঙ্কিং স্টেবল আছে কিনা, নাকি তারা র্যাঙ্ক থেকে আরও নিচে চলে আসতেছে। ধরেন এখন একটা কয়েন, যে কয়েনটা আপনি বাই করছেন সেই কয়েনটার র্যাঙ্কিং হচ্ছে একশো বিশ, এখন দেখা যাচ্ছে যে এক মাস পরে সেই কয়েনটা চলে আসছে তিনশো বা দেড়শোর নিচে, তাহলে সেই কয়েনটা অবশ্যই তাদের র্যাঙ্কিং ধরে রাখতে পারতেছে না। এরপর হচ্ছে low market cap gem coin কি ডেট, মানে আপনি এমন কোনো কয়েন কিনছেন লো মার্কেট ক্যাপ, মানে জেম কয়েন, মিম কয়েন হতে পারে, হাই রিস্ক মিম কয়েন হতে পারে, যে কয়েনগুলো অলরেডি ডেড প্রজেক্ট মানে শেষ। এই ধরনের কয়েন যদি আপনি আপনার ইসে পোর্টফোলিওতে থেকে থাকে সেগুলো আপনাকে অ্যানালাইজ করে সেই কয়েনগুলো যাচাই বাছাই করে আপনাকে যদি দেখেন ডেড প্রজেক্ট, তাহলে সেই কয়েনগুলো সেল করে আপনার ডলারগুলোকে ইউএসডিটি করে ফেলতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে প্ল্যান নাম্বার থ্রি, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ, এই প্ল্যানটা সবথেকে গুরুত্বপূর্ণ। প্রথমে কি দিছি, portfolio clean up. Portfolio clean up করে আপনার যদি পোর্টফোলিও ক্লিন আপ করে আপনার ডলারটাকে আপনি সেভ করতে পারেন, বা যদি লসে থাকেন তারপরেও আপনাকে কয়েনগুলো অ্যানালাইজ করতে হবে, কারণ যে কয়েনগুলো আপনি বাই করছেন সেগুলো যদি ফিউচার না থাকে, পোটেনশিয়াল না থাকে, ফান্ডামেন্টাল না থাকে, তাহলে সেই কয়েনগুলো সারা জীবন যদি বসেও থাকে আপনি ওয়েট করেন সেই কয়েনগুলো তো পাম্প করবে না, শুধু আপনার দিনের পর দিন সময় নষ্ট হবে। তো প্রথমে আপনাকে ডলারগুলো রাখতে হবে। এরপরে হচ্ছে পোর্টফোলিও থ্রি হচ্ছে রিবিল্ড পোর্টফোলিও। রিবিল্ড, রিবিল্ড মানে নতুন করে পোর্টফোলিও তৈরি করা। এখানে একটা সূত্র আপনাকে মানতে হবে রিবিল্ড করার ক্ষেত্রে, সেটা হলো six thirty ten rule. Six thirty মানে সিক্সটি থার্টি টেন রুলস। এই নিয়মটা কি? এর মানে হলো আপনার যত পোর্টফোলিও, টোটাল পোর্টফোলিও ষাট পার্সেন্ট ডলার আপনি বড় মার্কেট ক্যাপ মানে সেই কয়েনে ইনভেস্ট করতে হবে। আপনার যদি ধরেন পাঁচশো ডলার থাকে, সে পাঁচশো ডলারে ষাট পার্সেন্ট ডলার যাবে ভালো কয়েন, হাই পোটেনশিয়াল, বড় মার্কেট ক্যাপ, সেফ কয়েন, সেখানে প্রফিট কম আসুক, বাট আপনার ডলারটা বা এই ষাট পার্সেন্ট ডলার যাতে সেফ একটা ইনভেস্টমেন্ট হয়। এরপরে থার্টি পার্সেন্ট ডলার যাবে মিডল ক্যাপ কয়েনে, যে কয়েনগুলো মোটামুটি ভালো মানের এবং যেগুলো মিডল ক্যাপ মোটামুটি মার্কেট ক্যাপ নিয়ে মার্কেটে আসে বা জাস্ট মার্কেটে ভালো একটা পজিশনে আছে, এই ধরনের কয়েনে আপনি থার্টি পার্সেন্ট ডলার ইনভেস্ট করবেন। এরপরে হচ্ছে টেন পার্সেন্ট ডলার হবে আপনি রিস্ক কয়েন, সেটা মিম কয়েন হতে পারে, হাই রিস্ক মিম কয়েন হতে পারে। তো এইভাবে আপনি যদি সিক্সটি থার্টি আর টেন রুলস মেনটেন করে আপনি যদি আপনার পোর্টফোলিওটা সাজাতে পারেন, আমি ইনশাল্লাহ বলতে পারি যে আপনার লস হওয়ার সম্ভাবনা কমে যাবে এবং আপনার লসটা আস্তে আস্তে করে রিকভার হওয়া শুরু করবে ইনশাল্লাহ। এরপরে হচ্ছে প্ল্যান ফোর, সেটা হচ্ছে ডিসিএ স্ট্র্যাটেজি। আপনি কখনোই একসাথে কোনো কয়েন ইনভেস্ট করতে যাবেন না। রিকভারি করার জন্য, লস রিকভারি করার জন্য সর্বোত্তম পন্থা হলো আপনার ডিসিএ স্ট্র্যাটেজি মেনটেন করা। আপনি যদি কোনো একটা কয়েনে লো প্রাইজে ডলার ভাগ করে করে আপনি যদি ডিসিএ করতে পারেন, তাহলে দেখা যাচ্ছে যে খুব দ্রুত আপনার লস রিকভার হওয়া শুরু করবে ইনশাল্লাহ। প্ল্যান ফাইভ, সেটা হলো এন্ট্রি জোন। বড় টাইম ফ্রেমে সবসময় আপনি অ্যানালাইজ করার চেষ্টা করবেন ডিসিএ করার ক্ষেত্রে বা ইনভেস্ট করার ক্ষেত্রে। যখন আপনি বড় টাইম ফ্রেমে, যেমন আপনার ডেইলি টাইম ফ্রেমে যদি আপনি অ্যানালাইজ করেন, সেক্ষেত্রে বড় টাইম ফ্রেমে আপনি যখন সাপোর্ট দেখবেন, বড় টাইম ফ্রেমে সাপোর্ট বা এন্ট্রি জোন আপনি সবসময় ইনভেস্ট করার চেষ্টা করবেন, বাই করার চেষ্টা করবেন। এরপর হচ্ছে ট্রেন্ড ফলো করেই বাই করা। কোনো কয়েনে ট্রেড করার আগে, ইনভেস্ট করার আগে ট্রেন্ডকে ফলো করবেন, মার্কেট কোন ট্রেন্ডে আছে, আপ ট্রেন্ড নাকি ডাউন ট্রেন্ড। যদি আপ ট্রেন্ডে থাকে তখন আপনি বাই করবেন, ডাউন ট্রেন্ডে থাকলে বাই করার কোনো দরকার নাই। ইমোশনাল না হয়ে মার্কেটে কখনো ইনভেস্ট করবেন না, ইমোশনাল হয়ে ইনভেস্ট করার দরকার নাই। আপনি জাস্ট সঠিকভাবে মার্কেটের ডাটা ফলো করেন, মার্কেট অ্যানালাইজ করেন, এরপরে আপনি বাই করেন। সর্বশেষ প্ল্যান সিক্স, এটা হলো ফিউচার ট্রেড রিকভারি। যারা ফিউচার ট্রেডে লসে আছেন তাদের রিকভারি করতে হবে, কিন্তু সেটা অবশ্যই স্পট ট্রেডিং করে। ফিউচার ট্রেডিং করে আপনি লস রিকভারি করতে পারবেন না, তাতে আপনার লসটা আরও বড় হয়ে যেতে পারে, লসটা আরও বেশি হয়ে যেতে পারে। তো এই জন্য ফিউচার ট্রেডে লসটা রিকভারি করার জন্য অবশ্যই স্পট ট্রেডিং দিয়েই করতে হবে। এবার আসে রিকভারি ফর্মুলা নিয়ে। রিকভারি ফর্মুলাটা কি? প্রথম সপ্তাহে কোনো প্রকার ট্রেডিং করা যাবে না। দ্বিতীয় সপ্তাহে লস হওয়া কয়েনগুলো নোট করেন যে কোন কয়েনগুলো আপনার লস আছে, কোন কয়েনগুলো আপনার প্রফিটে আসেন, টোটাল লস কত, টোটাল প্রফিট কত, এটার একটা হিসাব করেন। এরপর কয়েনগুলোর ফান্ডামেন্টাল অ্যানালাইজ করে যেগুলো ভালো কয়েন, পোটেনশিয়াল কয়েন, সেগুলো রাখবেন পোর্টফোলিওতে, বাকি কয়েনগুলো সেল করে ইউএসডিটি করে ফেলেন। তৃতীয় সপ্তাহে সামনে যেহেতু বললাম, তাই মার্কেট অ্যানালাইজ করেন, মার্কেটে স্ট্রাকচার বুঝেন, বটমে ভালো কিছু কয়েন বাই করেন এবং সেক্ষেত্রে আপনি সিক্সটি, থার্টি এবং টেন রুলসটা মেনটেন করেন, ইনশাল্লাহ খুব দ্রুত আপনার যে লস আছে সেই লসটা রিকভারি হয়ে যাবে। এরপর মার্কেট পাম্প করলে তিরিশ পার্সেন্ট করে প্রফিট বুক করা শুরু করেন। যদি প্রফিট বুক করতে সমস্যা হয় তাহলে আমাদের টেলিগ্রাম আপডেট ফলো করুন, আমরা সঠিক সময় নিয়ে আপডেট জানানোর চেষ্টা করি টেলিগ্রামে। লস হওয়া নর্মাল, চিরদিন লস থাকবে না। স্মার্ট প্ল্যান আর ডিসিপ্লিন সব লস রিকভার করতে পারে ইনশাল্লাহ। ক্রিপ্টো ট্রেডিংয়ে ধৈর্য ধরতে জানতে হয়, যারা ক্রিপ্টো ট্রেডিংয়ে ধৈর্য ধরতে পারে তারাই প্রফিট করতে পারে। আপনার লস কত পার্সেন্ট দয়া করে কমেন্ট করে জানান, আমি দেখে বলতে পারবো যে কীভাবে লসটা রিকভার করতে পারবেন।
তো ভাইরা, এবার আমরা কথা বলবো বোনাস টিপস নিয়ে। ভিডিওর প্রথমে আমরা বলছিলাম যে ভিডিও শেষে আপনাদের জন্য একটা বোনাস টিপস থাকবে, যেখানে আমরা লাইভে একটা কয়েন অ্যানালাইজ করে দেখাবো কীভাবে আমরা বটমে বাই করতে পারি এবং এখান থেকে বড় প্রফিট গেইন করা সম্ভব। দেখেন ভাই, আমি প্রায় দুই হাজার তেরো চোদ্দো সাল থেকে এই মার্কেট দেখে আসতেছি। তো এই মার্কেটে আমার অভিজ্ঞতা মোটামুটি আপনাদের দয়া আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ। তো কথা হচ্ছে কি, ক্রিপ্টো মার্কেট যখন সবাই বলে যে ক্রিপ্টো মার্কেট is dead বা ক্রিপ্টো মার্কেট শেষ হয়ে গেছে, আমি তখন কয়েন বাই করার চেষ্টা করি। এতে কি হয় দেখেন, এইখানে যখন মানুষ বলে যে ক্রিপ্টো মার্কেট যখন ডেড হয়ে গেছে, তখন অনেক হাই পোটেনশিয়াল কয়েন আপনি অনেক লো প্রাইজে বাই করতে পারবেন। কারণ যখন বড় বড় কয়েন, ভালো মানের কয়েনগুলো যখন অনেক লো প্রাইজে চলে আসে, তখনই সবাই বলে ক্রিপ্টো মার্কেট is dead. তো এটা একটা টেকনিক বা একটা স্ট্র্যাটেজি।
আমি তখন ভালো ভালো হাই পোটেনশিয়াল কয়েনগুলো বাই করার চেষ্টা করি। আমি একটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আপনার এক্সআরপি। আপনাকে যে টিপসটা আমি দিব সেটা হলো আপনি সবসময় ভালো একটা কয়েনের মান্থলি চার্ট অথবা উইকলি চার্ট ওপেন করবেন। উইকলি চার্ট ওপেন করার পর দেখবেন কি সেই কয়েনের আপনার লোয়ার লো কোথায় এবং বুলিশ এফবিজি মানে ফেয়ার ভ্যালু গ্যাপটা আপনাকে আইডেন্টিফাই করতে হবে। অথবা আপনি চাইলে এভাবেও করতে পারেন যে মার্কেট সর্বনিম্ন যে লোয়ার লোটা তৈরি করে আপনি সেইখানে একটা রেক্ট্যাঙ্গেল আমি যেভাবে ড্র করে রাখছি এভাবে ড্র করতে পারেন। তো সেখান থেকে মার্কেট যখন আপনার লোয়ার লো তৈরি করে, এখানে দেখেন অনেকবার এই লোয়ার লোকে টেস্ট করছে। তো আপনি যদি এই লোয়ার লোতে বাই করতে পারেন তাহলে এখান থেকে আপনি তিন থেকে চার মাসের ভিতরে ভালো একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন কথা হচ্ছে আমরা এটা হচ্ছে এক্সআরপির উইকলি চার্ট আমরা টাইম ফ্রেম অ্যানালাইজ করছি। অ্যানালাইজ করার পরে আমি চব্বিশ সালে আমাদের এই স্ট্র্যাটেজি অনুযায়ী আমি প্রায় সোনা এক্সআরপি কয়েনটা এইখানে বাইট করি প্রায় জিরো পয়েন্ট ফোরটি সেন্ট বা ফিফটি সেন্টের কাছাকাছি, মানে জিরো পয়েন্ট হাফ ডলারের কাছাকাছি আমি এক্সআরপি কয়েনটা বাই করি। এবং সেখান থেকে আমরা প্রায় আমার সাথে ওই মুহূর্তে যখন আমাদের সাথে কাজ করছে সেই মুহূর্তে আমরা প্রায় এখান থেকে কত পার্সেন্ট আমরা প্রায় আপনার আপনি দেখেন প্রায় নয়শো ছত্রিশ পার্সেন্ট প্রফিট বুক করতে সম্ভব হয়। তো এই জন্য আমি বলবো যে আপনি যখন কোনো একটা কয়েন অ্যানালাইজ করবেন এবং বটমে বাই করতে চান তখন আপনি ওই কয়েনটার মান্থলি চার্ট বা উইকলি চার্টটা ওপেন করবেন। উইকলি চার্টটা ওপেন করে আমি আর একটা কয়েন আপনাদেরকে দেখাচ্ছি, যদিও এক্সআরপি কয়েনটা এই মুহূর্তে আমাদের প্রফিট বুক করা শেষ, এই মুহূর্তে এই কয়েনটা আমরা বাই করব না। আমরা এখন অন্য একটা কয়েন দেখাই, এরকম একটা ভালো মানের কয়েন যেটা আপনি বটমে পাবেন বা বটমে বাই করতে পারবেন। ধরি আমি নিয়ার নিয়ার প্রোটোকল এই কয়েনটা একটু দেখেন, এটা আমি উইকলি টাইম ফ্রেম অ্যানালাইজ করলাম বা উইকলি টাইম ফ্রেমে আসলাম। এখন দেখেন মার্কেট কিন্তু একদম এই যে লোয়ার লো যে দেখতে পাচ্ছেন এইখানে ওয়ান বার, এইখানে একবার, এইখানে একবার, এই যে একদম অপরচুনিটি, খুবই বাই করার একটা ভালো অপরচুনিটি আছে। দেখতে পাচ্ছেন যে মার্কেট কিন্তু আবার সেই লোয়ার লোতে, বা আপনি আরেকটু অপেক্ষা করতে পারেন, মার্কেট যদি আরেকটু ডাউন আসে সেখান থেকে আপনি এই কয়েনটা বাই করতে পারেন। সেক্ষেত্রে এই কয়েনটা আপনাকে বড় একটা প্রফিট দেওয়ার সম্ভাবনা থাকবে। এখান থেকে দেখেন মিনিমাম যদি এই যে আগের যে অল টাইম হাই হিট না করলেও মোটামুটি এখান থেকে তিনশো থেকে চারশো পার্সেন্ট প্রফিট পাওয়ার একটা সম্ভাবনা থাকবে, ঠিক আছে। তো এই যে টেকনিকটা, এই টেকনিকটা যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন যে কোনো ভালো পোটেনশিয়াল কয়েনের মান্থলি টাইম ফ্রেমে বা উইকলি টাইম ফ্রেমে অ্যানালাইজ করে সেখানে যদি বাই করতে পারেন, আমি আশা করবো ইনশাল্লাহ আপনার কখনো লস হবে না ইনশাল্লাহ। তো এই টেকনিকটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আর অবশ্যই ভালো মানের কয়েন। এখন কয়েন যেমন এই নিয়ার কয়েনটা আমি দেখাইলাম, এই ধরনের কয়েনগুলো আপনি কীভাবে খুঁজে পাবেন বা ভালো পোটেনশিয়াল কয়েন কীভাবে খুঁজে পাবেন সেটার জন্য অবশ্যই যদি আপনারা কমেন্ট করেন আমি একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওতে বলতে পারেন সিএম ভাই ভালো কয়েন অ্যানালাইজ করার একটা ভিডিও দেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আশা করি বুঝতে পারছেন ভাই যে কীভাবে আপনার এই টেকনিক অবলম্বন করে ভালো প্রফিট, বড় প্রফিট গেইন করা সম্ভব। অবশ্যই মান্থলি এবং উইকলি টাইম ফ্রেমে ভালো কয়েনগুলো অ্যানালাইজ করে লোয়ার লো এবং বুলিশ এফভিজি মান্থলি টাইম ফ্রেমে অথবা উইকলি টাইম ফ্রেমের ফেয়ার ভ্যালু গ্যাপে আপনি বাই করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কি বলছি বুঝতে পারছেন? তো আশা করি আজকের ভিডিওটা থেকে আপনি অনেক কিছু জানতে পারছেন। সামনের ভিডিওতে আমরা আরও ভালো পরিমাণে ভিডিও দেওয়ার চেষ্টা করব, ভালো কিছু নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আমাদের সাথে থাকতে হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।